আচ্ছা, আপনারা কি জানেন যে রাতের গভীরে এমন একটা বিশেষ মুহূর্ত লুকিয়ে আছে যখন আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়? চলুন আজ আমরা আল্লাহর পক্ষ থেকে আসা সেই বিশেষ আহ্বানটা নিয়ে কথা বলি, যা প্রতিটা রাতে আমাদের সবার জন্য অপেক্ষা করে। কিন্তু প্রশ্নটা হলো, ঠিক কোন সময়ের কথা বলা হচ্ছে? মানে রাতের ঠিক কোন অংশটা আধ্যাত্মিকভাবে সবচেয়ে বেশি শক্তিশালী আর গুরুত্বপূর্ণ? চলুন এর উত্তরটা খুঁজে বের করা যাক। তো প্রথমেই আমরা সেই বিশেষ মুহূর্তটাকে ইসলামের পবিত্র শিক্ষার আলোতে চিনে নেব। এটা ঠিক এমন একটা সময় যখন চারপাশের পৃথিবীটা একদম নীরব হয়ে যায়, কিন্তু আসমানে তখন এক অন্যরকম ব্যস্ততা শুরু হয়।
দেখুন, এই যে কথাটা আমরা বলছি এটার ভিত্তি কিন্তু খুবই নির্ভরযোগ্য। মূল কথাটা হলো, এটা নেওয়া হয়েছে সহীহ বুখারি শরীফের এক হাজার একশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস থেকে, আর এটা বর্ণনা করেছেন প্রখ্যাত সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু। তার মানে হল, আমরা যে তথ্যটা নিয়ে আলোচনা করছি সেটা একদম খাঁটি এবং এর বিশুদ্ধতা নিয়ে কোনো সন্দেহের অবকাশই নেই।
আচ্ছা, চলুন তাহলে এবার আমরা এই শক্তিশালী হাদিসটার একেবারে মূল বক্তব্যে চলে যাই। এই অংশে আমরা সরাসরি জানব যে সেই বিশেষ মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের ঠিক কিভাবে ডাকেন।
হাদিসটার মূল কথাটা হলো, আমাদের মহান প্রতিপালক প্রতি রাতের শেষ তৃতীয়াংশে, মানে একেবারে শেষ ভাগে দুনিয়ার আসমানে নেমে আসেন। এর মানে হল, এই সময়ে আল্লাহ তার বান্দাদের খুব খুবই কাছে চলে আসেন আর তাদের দোয়া কবুল করার জন্য বিশেষভাবে প্রস্তুত থাকেন।
তিনি প্রথম যে প্রশ্নটা করেন সেটা প্রার্থনার জন্য একটা সরাসরি আমন্ত্রণ। একটু ভেবে দেখুন তো, স্বয়ং সৃষ্টিকর্তা তার সৃষ্টির কাছে জানতে চাইছেন কে তাকে ডাকবে, কারণ তিনি তার ডাকে সাড়া দেওয়ার জন্য প্রস্তুত।
এর পরের আহ্বানটা তো আরও পরিষ্কার একটা প্রতিশ্রুতি। এখানে সরাসরি বলা হচ্ছে, কে আছে এমন যে তার কাছে কিছু চাইবে আর তিনি তাকে সেটা দিয়ে দেবেন? এটা কিন্তু প্রয়োজন পূরণের এক ঐশ্বরিক অঙ্গীকার।
আর সবশেষে ক্ষমার দরজাটা পুরোপুরি খুলে দেওয়া হয়। দিনের বেলায় করা সব ভুল, সব গুনাহ থেকে মুক্তি পাওয়ার জন্য এটা এক অসাধারণ সুযোগ, যেখানে স্বয়ং আল্লাহ নিজেই ক্ষমা করার জন্য ডাকছেন।
চলুন এবার পরের অংশে যাই। এই যে একটা ঐশ্বরিক আহ্বান, এর আসল তাৎপর্যটা কি, আর এটা একজন বিশ্বাসী জীবনকে কিভাবে বদলে দিতে পারে?
তাহলে মূল বিষয়গুলো কি দাঁড়ালো? এক নম্বর হল, এই সময়ে আল্লাহ তার বান্দার সবচেয়ে কাছে থাকেন। দুই, এর ফলে এই মুহূর্তে করা দোয়া এবং তৌবা কবুল হওয়ার সম্ভাবনাও অনেক বেড়ে যায়। আর তিন নম্বর, এ কারণে আমাদের জাগতিক জীবনের দুঃখ, কষ্ট আর মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার জন্য এটা একটা সেরা সময়। সত্যি বলতে এই জ্ঞানটা শুধু একটা তথ্য নয়, বরং এটা আমাদের প্রত্যেকের জন্য প্রতিদিন আসা একটা বিশেষ সুযোগ। এটা এমন একটা আমন্ত্রণ যা আসলে উপেক্ষা করাটা খুব কঠিন।
আর এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। এটা কিন্তু কোনো একদিনের বা এক রাতের ঘটনা নয়। এটা প্রতি রাতে, আমাদের জীবনের প্রত্যেকটা রাতে ফিরে আসা ক্ষমা আর কবুলের এক খোলা আমন্ত্রণ। শেষ করার আগে একটা প্রশ্ন কিন্তু আমাদের সবার জন্য থেকে যায়। যখন প্রতি রাতে স্বয়ং সৃষ্টিকর্তা আমাদের এত কাছে এসে ক্ষমা, দয়া আর অনুগ্রহের জন্য ডাকেন, তখন সেই ডাকে সাড়া দেওয়ার জন্য আমরা আসলে কতটা প্রস্তুত?